নমস্কার বন্ধুরা, আমাদের বারোমাসা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে ভিডিওটা নিয়ে এলাম সেটা কিছুদিন আগের ভিডিও। এই ভিডিওটা হচ্ছে আমাদের বড় রাজকন্যের আইবুড়ো ভাত। যদিও কিছু কিছু শর্টস আমরা দিয়েছিলাম ওর বিয়ের, মানে আমরা আর তর সইতে পারিনি। আসলে গলাটাও ভাঙা ছিল তো, তাই কথা বলতে পারছিলাম না। 2024-এ আমার সবথেকে বড় প্রাপ্তি হলো আমার মেয়ের বিয়ে। আমি ওর বায়োলজিক্যাল মাদার নই, কিন্তু মনে প্রাণে আমি ওর মাই। কখন যে ও আমার নিজের মেয়ে হয়ে উঠেছে আমি জানতেও পারিনি। ও আমার বোনের মেয়ে। আমাদের বাড়িতে দুটি মেয়ে, একটি ছেলে। আমার একটি ছেলে, দাদার একটি মেয়ে, বোনের একটি মেয়ে। তো এ হচ্ছে আমার বড় মেয়ে। আমার সব থেকে বড় প্রাপ্তি হলো ওর বিয়ে। 2024-এ অনেক কিছু হারিয়েছি, পেয়েছিও অনেক। সব থেকে বড় পাওনা হলো অভিষেকের সাথে ওর বিয়ে। আর শুধু তো অভিষেককে পাইনি আমরা, আমরা একটা গোটা ফ্যামিলিকে পেয়েছি। এত ভালো পরিবারটা, ভীষণ ভালো, ভীষণ ভালো। 10ই ডিসেম্বর ছিল ওর বিয়ে, আর আমি যেদিন আইবুড়ো ভাত দিলাম সেটা হলো 1 তারিখ। দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেল। সেই ছোট্ট সেদিনের মাম, আমার মানু, আজকে কারোর বাড়ির বউ হতে চলেছে। ভাবলেই অবাক লাগে যে তিল তিল করে তাকে বড় করেছি আমরা সবাই মিলে, আজকে সে অন্যের ঘরে সংসার করতে যাচ্ছে। ভালোও লাগছে। আর যে মানুষটা থাকলে সব থেকে বেশি খুশি হতো তিনি হলেন আমার মা, ওর দিদা। আজ তিনি নেই, সে উপর থেকেই ওকে আশীর্বাদ করছে, ভালোবাসা দিচ্ছে। তার খুব শখ ছিল জানেন তো বন্ধুরা, যে নাতনির সাথে ওর বিয়ের পর ওর বাড়ি যাবে, গিয়ে থাকবে। খুব আদর করে ওকে বলতো যে তোর সাথে আমি যাব। সেটা তার আর হলো না। ছোট্টবেলা থেকেই মানু আমাদের খুব আদরের। আমার বোনের পর ও আমাদের বাড়িতে প্রথম সন্তান। সবার কাছেই ও আলাদা একটা স্নেহ ভালোবাসা পেয়েছে। প্রত্যেকে আমাদের তিনজন বাচ্চাই খুব আদরের, কিন্তু ও যেহেতু প্রথম প্রথম প্রথম, ওর কথা বলা, ওর হাঁটা চলা সবটাই যেন আমাদের কাছে আলাদা একটা ভালোবাসা জাগিয়ে তুলতো। আর পাড়াতেও ও প্রথম বাচ্চা, আমাদের ওই বাড়ির সামনের গলিটাতে ওই প্রথম বাচ্চা। সেই কারণে পাড়া প্রতিবেশীরাও ওকে অন্যরকম চোখে দেখত। আর ও সদা হাস্যময়ী, সব সময় সবার সাথে হেসে কথা বলে। সেই কারণে একটা আলাদা ভালোবাসা ওর, মানে এটা প্রাপ্তি ওর। ওর মামা, মামি, মাসি, মেসো, এছাড়া বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই ওকে খুব ভালোবাসে।
আপনারাও বন্ধুরা ওকে আশীর্বাদ করুন, ওর বিবাহিত জীবন যেন খুব সুখের হয়, ওর সবাইকে নিয়ে যেন খুব ভালোভাবে চলতে পারে, এই প্রার্থনা সবাই করুন। ওকে খুব প্রাণ ভরে আশীর্বাদ করুন। যাকে ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারি না, আমি এক পাও এগোই না, আমার ভাই সুমন। ও আমাকে প্রত্যেকটা কাজে, এই যে আমার মেয়ের বিয়ে হচ্ছে, প্রত্যেকটা কাজে আমাকে সব সময় সাহায্য করে যাচ্ছে। আর এত ভালো একজন মানুষ খুব কমই দেখা যায়। এরা আছে বলেই পৃথিবীটা এখনও এত সুন্দর। খুব ভালো। আমি বেলঘরিয়ার যে অঞ্চলটাতে থাকি, সেই অঞ্চলের মানুষগুলো এত ভালো, আমাকে তারা ভীষণভাবে আপন করে নিয়েছে। শুধু আমাকে নয়, আমার গোটা পরিবারটাকেই তারা আপন করে নিয়েছে। আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি কেউই কিন্তু গুরুজনেরা আমার মাথার ওপর নেই, তারা সবাই মারা গিয়েছেন। কিন্তু আমি ঘুণাক্ষরেও বুঝতে পারি না যে আমার মাথার ওপরে কেউ নেই। তারা এইভাবে আমাকে আদরে যত্নে ভালো রেখেছে। আমিও তাদের চেষ্টা করি ভালো রাখার, এবং আমার প্রত্যেকটা কাজে তারা উপস্থিত থাকে, আমিও তাদের কাজে উপস্থিত থাকি। এই যে এই দিদি ভীষণ ভালো, আমাকে ভীষণ ভালোবাসেন, খুব ভালো মানুষ একজন। বড় মেয়ের বিয়েতে যে আমাকে প্রচণ্ডভাবে সাহায্য করেছে সে হলো আমার এই ছোট কন্যে, আমার ভাইজি। মানে এত গুণী মেয়ে আমি খুব কম দেখেছি। দিদির বিয়ের আগেই আমার ছেলেটা কিরম যেন বড় হয়ে গেল। আমি বুঝতেই পারলাম না ছেলেটা এত দায়িত্বশীল কবে হলো। ভালোই লাগছে দেখে যদিও, যে ওদের তো একটি ভাই দুই বোনের, এত বড় হয়ে গেল। সব ভাই বোনেরা খুব আনন্দ করছে, মজা করছে। আর সবার ছবি দিতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারাও বন্ধুরা আমাদের সাথে সাথে ভিডিওটা দেখুন এবং অনেক মজা আনন্দ করুন। আজকে আমরা এখানেই শেষ করছি। আবার আসবো আমার এই মানুর বিয়ের অনেক ছবি নিয়ে, ভিডিও নিয়ে। আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা কোনো ভ্লগে।